সেটা আগামীকাল শুক্রবারের একটা ইতিহাস রেকর্ড থাকবে, পূর্ণিমা শাড়ির একটা ইতিহাস রেকর্ড থাকবে। মাত্র বাইশশো টাকা অফারে, অনলি বাইশশো টাকায়। এর মধ্যে আমাদের শোরুম কমপ্লিট, সকাল দশটা থেকে রাত পর্যন্ত। এবং আমি আবারও বলে দেই, আমাদের স্টকে যতক্ষণ পর্যন্ত কালেকশন অ্যাভেলেবেল থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা অফারটা পাবেন। যতক্ষণ পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল থাকবে ততক্ষণ পর্যন্ত অফারটা পাবেন। এটা পেঁয়াজ কালারের মধ্যে অনেক সুন্দর, এগুলো ঝাড়খান্ড স্টোনে কাজ করা, সম্পূর্ণ ছাতা দেন। প্রচুর পরিমাণে কালেকশন।
ইউটিউবে ইউটিউবে ইউটিউবে
অনলাইনে যারা নেবেন আপনারা সাইফুল ভাইয়ের নাম্বারে নক দেন। কালেকশন আমরা সারা রাতে দেখা শেষ করতে পারবো না। এই যে এটা দেখেন, এটা মেরুন কালার, এটা ডিপ কলিজা মেরুন। ও কালার দেখেন অসম্ভব সুন্দর, কলিজা মেরুন কালার। এটা সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ ইউনিক একটা গাউন, যেটা বাংলাদেশের মধ্যে আমরা পূর্ণিমা শাড়ি সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি। যেই গাউনগুলো পঁচিশ হাজার তিরিশ হাজার টাকার গাউন আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র বাইশশো টাকা অফারে, মাত্র বাইশ।
বাইশশো টাকায়,
সুতার কাজ করা, প্রত্যেকটা কালেকশন সুন্দর। দাও এটা দোপাট্টা দাও, এটা এটা স্লিভের জন্য এক্সট্রা কাপড়। দুই হাজার দুইশো, মাত্র দুই হাজার দুইশো টাকায়। ও ও এটা কি সারারা না গারারা? ও ও এটা তো রিকোয়েস্টের কালেকশন, আমার বোনদের রিকোয়েস্টের কালেকশন সারারা। এটার প্রাইসও দিলাম কত টাকায়? এই যে দেখেন, হ্যাঁ এটা এইভাবে ধরো, তুমি এইভাবে ধরো, এটা ধরো। এই যে এটা কিন্তু ওপরের পার্ট, এটা হচ্ছে ওপরের পার্ট এবং নিচের পার্ট এটা। এই যে এটার প্রাইস তো মাত্র বাইশশো। মাত্র কত টাকায় নাও, ভালো করে রিলস দাও, রিলস দাও, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকায়।
আগামীকালকের শুক্রবারের সবচাইতে বড় ধামাকা আপনাদের জন্য, জান শুক্রবারের সবচাইতে বড়। এটা জাম কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, কোথাও কোনো কাজের গ্যাপ নেই। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটা স্লিভের প্যানেল, এটার স্লিভের ডিজাইনটা দেখেন কত ইউনিক, একদম ইউনিক।
মাইখাতা।
মাইক হাতা, এটা একদম ইউনিক একটা ডিজাইন। এটার প্রাইসও মাত্র বাইশশো টাকা। দাও দোপাট্টা দাও, নেটের মধ্যে দোপাট্টা, প্রত্যেকটা ম্যাজেন্টা কালার। ও ও কালারটা দেখেন, কালার দেখলেই তো শান্তি, কালার দেখলেই শান্তি। মাত্র দুই হাজার দুইশো টাকা। দাও দোপাট্টা দাও, দোপাট্টা আরো নামায় দাও, নিচে নামায় দাও। হ্যাঁ এটা এই পাটটা পিছনে দাও। হ্যাঁ এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা মাত্র বাইকেন। ও এটা এটা কি আসলে বাইশশো টাকায় মাসুদ ভাই? এটা কি আসলে বাইশশো টাকায়?
না না,
কিভাবে সম্ভব? হ্যাঁ এটা মেরুনের মধ্যে দেখেন, খুব চমৎকার, খুবই চমৎকার। হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন যত দ্রুত সম্ভব আগামীকাল শুক্রবারের সবচেয়ে বড় ধামাকা থাকবে আপনাদের জন্য। এইটা দেখেন তো কি, হ্যাঁ ও ও এটাও তো সুন্দর। হ্যাঁ এটা পিঙ্ক কালার, দাও দোপাট্টা দাও। এটা পিঙ্ক কালারটা যার লাগবে সাইফুল ভাইয়ের নাম্বারে নক দেন।
এটাই তো আপনার নাম্বার, সব সাইফুল ব্যতীত কেউ নাম্বার
এই যে দেখেন, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার প্রাইস দিচ্ছি কত টাকায়?
মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকায়। সাথে সাথে কনফার্ম হবে। এডিস্টোনের কাজ করা, রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা। দেখেন কি পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে কালেকশন।
এটা আমার আমার লাগবে, একটাই নেব, নিয়ে লাভ কি কোটি?
ইনশাআল্লাহ আগামীকাল সকাল সকাল আসতে হবে শোরুমে।
আরেকটা এটা আমার
এই এগুলো কি অফিসের? আরে পুরো পার্পলের মধ্যে এটা, এটা ডিপ পার্পল কালার।
নয়ন নয়ন।
এটা যার লাগবে নয়ন ভাইয়ের নাম্বারে নক দেন। এটা যার লাগবে নয়ন।